ও পরাণের বড্ডা বাই ধীরে ধীরে কিন্তু চলো যাই, ও পরাণের বড্ডা বাই ধীরে ধীরে তুমি চলো যাই। জলিল মোল্লা ভাইয়া গো মুন্সির হাট মসজিদ গল্লিতে আমের মেলা লাগাইছে গো, পর মালিক মুক্ত আম গো জলিল মোল্লা ভাইয়া কিন্তু আনছে গো, ভাবনা চিন্তার দরকার নাই জলিল মোল্লা ভাইয়ে কিন্তু এক নম্বর আম আনছে বড্ডা ভাই, অনেক রকম আম গো জলিল মোল্লা ভাইয়া কিন্তু আনছে গো। ও পরাণের দিদি গো দাদা আইলে কইও গো, ও পরাণের কালা গো কালু আইলে কইও গো, ও পরাণের ভাবি গো ভাইয়া আইলে কইও গো। ও মা কিতে ও গো জলিল মোল্লা ভাইয়া গো মুন্সির হাট মসজিদ গল্লিতে দোকান গো, মেডিসিন মুক্ত আম গো ফরমালি মুক্ত আম গো, মুন্সির হাট আছে গো জলিল মোল্লা ভাইয়া গো রাজশাহী থাইকা আনছে গো ওই অনেক রকম আম গো। বাতি যাহা খাইছে চাইছে বড় ভাই ভাবনা চিন্তার দরকার নাই, বাতি যাহা খাইতে চাইছে বড় ভাই ভাবনা চিন্তার দরকার নাই, মেডিসিন মুক্ত আম গো মসজিদ গল্লিতে আছে জলিল মোল্লা গো। ও পরাণের বাবি গো বাজার গেলে খিয়াল থাকবো নে আপনার গো। ও মা কিতে ও গো খিয়াল করি গেনে বড় ভাই মসজিদ গল্লিতে আছে কিন্তু খলিল ভাই, ওর খিয়াল করি গেনে বড় ভাই মসজিদ গল্লিতে আছে কিন্তু জলিল ভাই। ও জলিল মোল্লা ভাই আমি আসনি বড় ভাই, কাল গাহানিসি ভাইয়া গো কাল গাহানিসি ভাইয়া গো খোলা বাজার তাই আমি গো আমি কিন্তু ভাইয়া গো কি জানি কি জানি আন্ডে গো কি জানি আড়নের দরকার নাই, এক নম্বর খাইলে জলিল ভাই কি জানি আড়নের দরকার নাই, এক নম্বর খাইলে জলিল ভাই। ও জলিল মোল্লা ভাই এক নম্বর আম দাও বড় ভাই, টাকার কোনো চিন্তা নাই টাকার কোনো চিন্তা নাই আসি কিন্তু বড় ভাই। ও জলিল মোল্লা ভাই আমি আসনি বড় ভাই অনেক রকম আমো গো জলিল মোল্লা ভাইয়া কিন্তু আনছে গো ফরমালি মুক্ত আমো গো ধীরে ধীরে ভাইয়া আইয়ো গো ফরমালি মুক্ত আমো গো ধীরে ধীরে ভাইয়া আইয়ো গো। ও জলিল মোল্লা ভাই ভাবনা চিন্তার দরকার নাই পশু।